আসসালামু আলাইকুম। আজকে চলে যাব থাইল্যান্ড থেকে মালয়েশিয়াতে। তো যাওয়ার পথে ভাবলাম কিছু খেয়ে নেই, কারণ অনেক খিদা লাগছে, রাতে খাই নাই, রাতে খাইতে পারি না ঠিক মতো, সকালেও নাস্তা করতে পারি নাই। তো ভাবলাম এখানে যেহেতু রেস্টুরেন্ট আছে, তো দেখি কি পাওয়া যায় খাওয়ার জন্য। তো তাই রেস্টুরেন্টে আসলাম। রেস্টুরেন্টের ভিতরে অনেক সুন্দর তো রেস্টুরেন্টটা। ভিতরে দেখেন গাছ লাগানো হয়েছে, গাছটা একদমই অরিজিনাল গাছ, এটা কোনো প্লাস্টিকের গাছ না, দুটোটা গাছে একেবারে অরিজিনাল গাছ। গাছ দুটোটা অনেক সুন্দর লাগতেছে। তাদের রেস্টুরেন্টের পরিবেশটা অনেক সুন্দর, নিরিবিলি পরিবেশ। তো দেখি এ হাতে মেনু নিলাম, মেনুতে কি পাওয়া যায়, কি কি খাবার আছে তাদের। তো এখানে থাই ফুড, তারপর হচ্ছে কোরিয়ান ফুড, তারপর ওয়েস্টার্ন ফুড, বার্গার, ড্রিঙ্কস, অনেক কিছু আছে তাদের খাবার আইটেম। তো ভাবলাম এত বড় মেনু দেখে কি করবো, এত বড় মেনু দেখার দরকার নাই, আমি যেটা খাবো ওইটা আমি অর্ডার দিয়ে দিই। তো আমি অর্ডার দিয়ে দিলাম, চলে আসলো খাবার। এটা হচ্ছে আমার এক বড় আপু, তার জন্য অর্ডার দেওয়া হয়েছে। এটা হচ্ছে কাঁকড়া দিয়ে বানানো সাদা ভাত, কাঁকড়া কাঁকড়া ছোট ছোট কেটে বানানো হয়েছে। আর এটা হচ্ছে আমার খাবার, না এটা আমার না, এটা হচ্ছে আমার সাথে আরেকজন আছে তার খাবার। এটা হচ্ছে ফ্রাইড রাইস, এটা হচ্ছে মুরগির মাংস দিয়ে বানানো। আর যে পানিটা দেখতেছেন এটা হচ্ছে স্যুপ, দেখেন। আর ছোট কোটাটার মধ্যে যেটা দেখতেছেন এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে বানানো। তবে তাদের ডিসপ্লেটা অনেক সুন্দর, খাবারের ডিসপ্লেটা অনেক সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হয়েছে। এই তো চলে আসলো আমার খাবার, নাসি পুতে পাকা পাওয়া রাইস। এটা নাসি পুতে পাকা পাওয়া রাইস বলে। এটা আমি লইছি গরুর মাংস দিয়ে, আর হচ্ছে সাদা ভাত আর সাথে ডিম। দেখেন গরুর মাংস সুন্দর করে কাইটে ছোট ছোট করে বানানো হয়েছে। তবে তাদের খাবারগুলো অনেক স্বাদ, তাদের খাবারগুলো অনেক স্বাদ। আমার কাছে অনেক ভালো লাগছে খাবারগুলো। দেখেন দুই প্লেট খাইছি আমি, এক প্লেট খাওয়া শেষ পরে আর প্লেট অর্ডার দিছি, দুই প্লেট খাইছি। তো আপনারা যারা আসবেন থাইল্যান্ডে ঘুরতে, তো অবশ্যই খাবারগুলো খাইবেন, খাবারগুলো খুবই ভালো, প্রাইস মোটামুটি ঠিক আছে। আর এটা হচ্ছে ড্রিঙ্ক।